ভর্তি চলছে, ভর্তি চলছে। খোলাহাটি নার্সিং ইনস্টিটিউট একটি গরিব বান্ধব প্রতিষ্ঠান। চতুর্থ বর্ষে এক শতভাগ পাশ এবং পঞ্চম বর্ষে পদার্পণে ভর্তি চলছে।
থেকে আমরা কিন্তু একেবারেই খুবই মাইনর কোর্স ফিটা নিচ্ছি, কিন্তু এখান থেকে আমরা যে যতটুকু প্রফিট হয় তার মধ্যে সিক্সটি পার্সেন্ট রেখে দিয়ে ফর্টি পার্সেন্ট আমরা ব্যয় করতেছি গরিব, মেধাবী এবং নিঃস্ব তাদের উদ্দেশ্যে
আমাদের বৈশিষ্ট্যসমূহ: পিএইচডি ডিগ্রিধারী অধ্যক্ষ এবং পাঁচজন নার্সিং শিক্ষক দ্বারা পরিচালিত। নিজস্ব দুইজন ডাক্তার শিক্ষক স্থায়ীভাবে নিয়োজিত আছেন। কম্পিউটার ও ইংরেজি বিষয়ে আলাদা নিজস্ব শিক্ষক আছেন। আবাসিক সুবিধা, তিনটি হোস্টেল বিদ্যমান। গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের কোর্স ফি শিথিলযোগ্য। সাতটি ল্যাবরেটরি, চারটি শ্রেণীকক্ষ, হাজার বই সমৃদ্ধ লাইব্রেরি, কমন রুম, প্রজেক্টর ও সাউন্ড সিস্টেমের মাধ্যমে ক্লাস করানো হয়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস ও ইন্টার্নশিপ করানো হয়। শতভাগ পাশের রেকর্ড গড়ে পঞ্চম বর্ষে পদার্পণ। নার্সিং পরীক্ষার ফলাফলে রংপুর বিভাগে তথা বাংলাদেশে এ এক অনন্য রেকর্ড। প্রথম বর্ষ Diploma in Nursing Science and Midwifery শতভাগ পাশ, আশাতীত এ প্লাস, বাকি সব এ গ্রেডে পাস, কোনো ফেল নাই। দ্বিতীয় বর্ষ Diploma in Nursing Science and Midwifery শতভাগ পাস, নয় জন এ প্লাস, বাকি সব এ গ্রেডে পাস, কোনো ফেল নাই। তৃতীয় বর্ষ Diploma in Nursing Science and Midwifery শতভাগ পাস, ছয় জন এ প্লাস, বাকি সব এ গ্রেডে পাস, কোনো ফেল নাই।
করি। হ্যাঁ, কোর্স ফির বিষয়টা দেওয়া কেমন হবে? মূলত তো আমরা তিন লাখ আড়াই লাখ যেগুলো লাগে, আমরা তো মূলত দেড় লাখের মধ্যে সীমাবদ্ধ থাকি এবং তার নিচেও আমরা নাম নেমে আসি, কেউ ফিরে যাবে না, দেড় লাখের মধ্যে সীমাবদ্ধ রাখি। যদি
ভর্তির জন্য যোগাযোগ করুন খোলাহাটি নার্সিং ইনস্টিটিউট, বারুনির বাজার, হাসিনা নগরের পার্শ্বে, পার্বতীপুর রোড সংলগ্ন। যোগাযোগ zero one seven double one four zero two double seven nine অথবা zero one seven eight six nine six zero one eight zero কিংবা zero one seven one two seven three six two three seven.